নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব পেঁপে দিয়ে দারুণ স্বাদের একটা niramish recipe, যেটা গরম ভাত আর রুটির সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আর এই পেঁপে কিন্তু অনেকেই খেতে চায় না, তো একবার এভাবে রান্না করে দেখবেন বড়দের সাথে সাথে ছোটরাও চেটেপুটে খেয়ে নেবে। আর এভাবে পেঁপে রান্না করলে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা পেঁপে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো এখানে আমি একটা পেঁপে নিয়েছি যেটার ওজন হচ্ছে 500 গ্রাম। এবার এই পেঁপেটার প্রথমে দুই পাশ কেটে নিতে হবে, তারপর মাঝ বরাবর দুই টুকরো করে কেটে নিতে হবে। সামান্য তেল মশলার ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটি তৈরি করে নেওয়া যাবে আর স্বাদও হবে দুর্দান্ত। এবার এই পেঁপেটাকে আমাদের চার ভাগ করে কেটে নিতে হবে। কেটে নেবার পর একটা চামচ দিয়ে পেঁপের বীজগুলোকে এভাবে তুলে ফেলে দিতে হবে। আর এটা কিন্তু খুব সহজে চামচ দিয়েও করা যাবে, তবে আপনারা চাইলে বটি দিয়েও কিন্তু কাজটি করে নিতে পারেন। তো এবার সমস্ত পেঁপের ভিতরের বীজটাকে ফেলে দেবার পর এই পেঁপের খোসাগুলোকে আমাদের ছাড়িয়ে নিতে হবে। তো সমস্ত পেঁপের বীজগুলোকে আমি এভাবে চামচ দিয়ে বের করে ফেলে দিয়েছি। আর তারপর পেঁপের টুকরোগুলো খোসা ছাড়িয়ে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই পেঁপেটাকে আমাদের গ্রেট করে নিতে হবে। তো গ্রেট করার জন্য আমি এখানে ছোট ছিদ্রযুক্ত গ্রেটার ব্যবহার করছি, তবে আপনারা চাইলে বড় ছিদ্রযুক্ত গ্রেটার দিয়েও কিন্তু গ্রেট করে নিতে পারেন। আর এভাবে গ্রেট করে নিয়ে পেঁপেটাকে যদি রান্না করা যায় তাহলে কিন্তু রান্না করতে যেমন সময় কম লাগে, আর পেঁপেটা সেদ্ধ হতেও কিন্তু অনেক কম সময় লাগে। তো পেঁপেটা আমি গ্রেট করে নিয়েছি, এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি 1 থেকে 2 চামচ মতো সর্ষের তেল। আপনারা রান্নাটা চাইলে সাদা তেলেও করতে পারেন, তবে সর্ষের তেল দিয়ে করলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো তেলটা ভালোভাবে গরম হলে এবার ফোড়নে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো কালো জিরে, আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি 1 চামচ মতো আদা বাটা। এবার একদম লো ফ্লেমে দিয়ে ফোড়নটাকে আমাদের কয়েক সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। প্রায় 10 থেকে 15 সেকেন্ডের মতো ভাজা ভাজা করে নিতে হবে, যাতে কিনা এই আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদার কাঁচা গন্ধটা চলে যাবার পর এবার এর মধ্যে যোগ করে দিতে হবে যে পেঁপেটা আমরা গ্রেট করে রেখেছিলাম সেই পেঁপেটা। পেঁপেটা যোগ করে দিচ্ছি, আর এই পেঁপের সঙ্গে যোগ করে দেব পরিমাণ মতো লবণ। এবার হাই ফ্লেমে দিয়ে পেঁপেটাকে আমাদের 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিতে হবে। আর এভাবে 3 থেকে 4 মিনিটের মতো হাই ফ্লেমে দিয়ে রান্না করলে পেঁপের থেকে যে জলটা গলতে শুরু করবে সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। বন্ধুরা, পেঁপে তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, তবে একবার হলেও পেঁপে এভাবে রান্না করে দেখবেন, দেখবেন যারা পেঁপে খায় না তারাও কিন্তু চেটেপুটে খাবে। বিশেষ করে বাচ্চারা কিন্তু পেঁপে খেতে চায় না, তো এভাবে একবার রান্না করে দেখবেন বাচ্চারা কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। তো পেঁপেটাকে হাই ফ্লেমে দিয়ে 3 থেকে 4 মিনিট মতো রান্না করার পর পেঁপের মধ্যে যে একটা জলজলে ভাব সেটা কিন্তু অনেকটাই এখানে চলে গেছে।
এবার এই পেঁপেটাকে আমাদের ঢাকা দিয়ে লো ফ্লেমে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিতে হবে, যাতে কিনা পেঁপেটা 50%-এর মতো সেদ্ধ হয়ে যায়। তো 4 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এবার দেখুন পেঁপেটা কিন্তু অনেকটাই পরিমাণে কমে গেছে আর পেঁপেটা 50% মতো এখানে সেদ্ধও হয়ে গেছে। এবার এই পেঁপের মধ্যে আমরা কিছু শুকনো মশলা যোগ করে নেব। মশলা কিন্তু খুব বেশি লাগবে না, খুব সামান্য পরিমাণ এখানে মশলা লাগবে। তো এর মধ্যে যোগ করে দিচ্ছি আমি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর যোগ করে দিচ্ছি 2 পিঞ্চ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি শুধুমাত্র কালারের জন্য ব্যবহার করছি, তবে আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। আর ঝাল লঙ্কার গুঁড়ো কিন্তু এখানে আমি ব্যবহার করব না। এখানে আমি যোগ করে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা যোগ করলেই কিন্তু এই রেসিপিটি খেতে বেশি ভালো লাগবে। আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি একটা বড় সাইজের টমেটো, এভাবে লম্বা লম্বা করে টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা যোগ করে দিচ্ছি। আর এরই সঙ্গে দিয়ে দিচ্ছি আমি 4টে কাঁচা লঙ্কা। ঝাল আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। এবার এই সমস্ত মশলা এই পেঁপের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লো টু মিডিয়াম হাইতে দিয়ে মিনিট খানেকের মতো ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নেবার পর এবার পেঁপেটাকে আমাদের আরও 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যাতে কিনা এই টমেটোটা ভালোভাবে নরম হয়ে যায়। তো এটাকে আরও 2 মিনিটের মতো একদম লো ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো টমেটোটা সেদ্ধ হতে থাকুক, অন্যদিকে একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম করে নিয়ে লো টু মিডিয়াম হাইতে দিয়ে এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 10 থেকে 15টা বড়ি। বড়িটাকে কিন্তু খুব ভালোভাবে তেল গরম করে নিয়ে তারপরে ভেজে নিতে হবে। ঠান্ডা তেলে বড়ি ভাজলে কিন্তু সেই বড়ি খেতে ভালো লাগবে না, তাই তেল ভালোভাবে গরম হলে তবেই কিন্তু বড়িটা দিয়ে এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এভাবে বড়ি ভেজে নিয়ে পেঁপের মধ্যে দিয়ে রান্না করলে সেটা এতটাই খেতে টেস্টি লাগবে যে একবার এভাবে খেলে বারবার কিন্তু এভাবেই বানাবেন। তো বড়িগুলো আমি বেশ লাল লাল করে এখানে ভেজে নিয়েছি। এবার বড়িগুলোকে তুলে নিচ্ছি। আর অন্যদিকে যে পেঁপেটা 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে নিচ্ছি। আর টমেটোটা কিন্তু এখানে বেশ নরম হয়ে গেছে। এবার লো টু মিডিয়াম হাইতে দিয়ে আমাদের আরও 1 থেকে 2 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর পেঁপেটা এভাবে কষাতে কষাতে দেখবেন পেঁপের সঙ্গে টমেটোটা খুব ভালোভাবে মিশে যাবে। তো দেখুন এখানে আরও 1 থেকে 2 মিনিটের মতো ভালোভাবে পেঁপেটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেবার পর টমেটো কিন্তু খুব ভালোভাবে পেঁপের সঙ্গে মিশে গেছে।
এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো। বড়ি কিন্তু এখানে খুব বেশি সময় লাগবে না নরম হতে, আপনারা চাইলে এখানে বড়িগুলোকে ভেঙে দিতেও পারেন, তবে আমি এখানে দেখার সৌন্দর্যের জন্যে বড়িগুলোকে আমি আস্তই রেখে দিচ্ছি। এবার বড়িগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে মিনিট 2-3-এর মতো আবারও ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে বড়িগুলো নরম হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে দেখতে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনাটা তুলে নিচ্ছি 2 মিনিট পর। এখানে কিন্তু বড়িগুলো বেশ ভালোভাবে নরম হয়ে গেছে। শেষে এর মধ্যে যোগ করে দিচ্ছি 1 চামচ চিনি। নিরামিষ পেঁপের এই রেসিপিতে একটু চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই আপনারা চিনিটা আপনাদের পরিমাণ মতো এখানে যোগ করে নেবেন। আর যোগ করে দিচ্ছি এখানে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। চিনি আর গরম মশলার গুঁড়োটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের দারুণ স্বাদের নিরামিষ এই পেঁপের রেসিপি, যেটা বড়দের সাথে সাথে ছোটরাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। বন্ধুরা একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা pepe recipe. তো pepe recipe আমাদের একদমই রেডি। এবার ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। একঘেয়ে pepe recipe না রান্না করে এভাবে একটু অন্যরকম করে পেঁপে রান্না করলে দেখবেন বাড়ির সবাই চেটেপুটে খেয়ে নেবে। আর গরম গরম ভাত আর রুটির সঙ্গে খেতে কিন্তু এটা অসাধারণ লাগে। একবার অন্তত বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন, খুব কম সময়ের মধ্যে ঘরোয়া উপকরণ দিয়ে ঝটপট কিন্তু এটা তৈরি করে নেওয়া যাবে। তো বন্ধুরা আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।